দুধ নিচে পক্ষে 20 কেজি আসে।
তো দর্শক এটা দেখেন ইনার অবশ্য বিক্রি করে ফেলছে। আমি ভাবলাম দর্শকদের একটু দেখা আর কি কিরকম দাম হবে। এবং বেশ বড় দেখেন যে ভাইয়ের সমান আর কি গাভীটা, বেশ বড় সড়ো গাভী।
আরে বিশাল বড়, বিশাল।
দেখা যায় আশেপাশে গাভী দেখলে বুঝতে পারবেন কতটা ডিফারেন্স এটা। দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে যে গাভীগুলো দেখতে পাচ্ছি এগুলো 8-9 মাস আর কি, কিংবা পরিপূর্ণ প্রেগনেন্ট যে গাভীগুলো আছে সেগুলো সম্পর্কে তথ্য জানাবো এবং বিভিন্ন ধরনের গাভী আছে। তো দর্শক দেখেন এখানে চাচা। তো আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম বা।
চাচা ভালো আছেন না?
ইনশাল্লাহ ভালো বাবা।
আচ্ছা, তো চাচা এই যে এটাকে কয় দাঁত চাচা?
চার দাঁত বাবা,
4 দাঁতের গাভী। কয় নাম্বার?
এটা প্রথম,
প্রথম বাচ্চা দিবে আর কি। কয়দিন টাইম আছে চাচা?
আরো 15 দিন।
তো দর্শক দেখেন আরো মোটামুটি দিনে 15 টাইম আছে আর কি। বেশ বড় সাইজের একটি গাভী, ফ্রিজিয়ান জাতের। তো এগুলো দুধ কিরকম আশা করা যায়?
দুধ আসবে 12-13,
12-13। দাম চাচ্ছেন কত?
দাম 85, 100।
এ ভাই এই লোকটাকে একটু নিয়েন।
185। তো বলছেন যে 185। চাচা কি গাভী কিনতে আসছে নাকি?
গাভী কিনতে আসছে জামালপুর, জামালপুর বকশীগঞ্জ থেকে।
জামালপুর থেকে। আচ্ছা, কি গাভীর কি অবস্থা চাচা, হয়েছে?
মোটামুটি এখন হয় নাই, দাম ছাড়ে না।
দাম কেমন মনে হচ্ছে? দাম ছাড়তেছে না, ছাড়বে একটু পরে চাচা। এ কিছুক্ষণ যাক, পানি টানি হোক, দাম ছাড়ে দিবে, সমস্যা নাই। তো দর্শক বলছেন যে এটা 1,85,000 চাওয়া দাম আর কি। যাই হোক, এগুলো মোটামুটি আরও তো কিছুটা কমবে আর কি, মনে হয় 1,70,000 আশেপাশে এগুলো পাওয়া যাবে। তো চাচা এটাও কি, এটা কয় দাঁত?
এটা চার দাঁত দুটো
এটা 4 দাঁত না? এটা টাইম আছে তো নাকি?
টাইম আছে বা, এটা 22 দিন টাইম আছে,
22 দিন টাইম আছে। এটা মোটামুটি কি 10-12 নাকি?
10-12 আসবে।
দাম কত পড়বে?
দাম দর না এখন 70 দিতে পারবো।
70। তো দর্শক চাচা বলছে 1,70,000 হলে দিতে পারবে কি আমাদের একজন চাচা। চাচা খুব ভালো নিছে চাচা, না আমাকে আর কি গামছা টামছা মারে অস্থির করে ফেলছে প্যাকেট।
এবার মুরব্বী কয়টা আছে না
মুরব্বী খুশি হয়ে গেছে, ভালো হয়েছে চাচা, আমাকে তো মাকে শেষ। তো দর্শক দেখেন এখানে আরো বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি আমরা।
টাইম টাইম টাইমে আছে
এক করে
বেশ কিছু আরো ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো দর্শক। দেখে এখানে আরো অনেক গাভী আছে। তো বেশ দেখেন যে ভাই এটা কয় দাঁত?
ভাইটা কেন উঠছে?
কানে উঠছে না?
আর এটা 6 দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা কি কয়দিন টাইম আছে?
আর এটা 15 দিন সময় আছে।
তো দর্শক এখনো দিনে 15 টাইম আছে আর কি। দাম চাচ্ছেন কত ভাই?
তাহলে 190
190। তো দুধ কিরকম হবে?
10 প্লাস।
তো বেসের বছর 10 প্লাস দুধ হবে 190। তবে একটু কম করে চান আমাদের কাছে ভাই।
ভাই দরদার সুযোগ আছে তো,
আচ্ছা দর দামে কেমন হলে বেচা কেনা হবে ভাই?
আসবেন তাহলে বেচা করা ভাই।
80 পর্যন্ত। তা আমার কাছে বেশি মনে হচ্ছে কেমন জানি ভাই।
ভাই জিনিস ভালো হলে দুইটা দেওয়া লাগবে। গরু তো মেলা আছে আমার কাছে তো আছে। এই যে নেন, এই যে নেন 210 দেন, চার দাঁত।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক এনে বলছেন যে 180 হলে বেচা কেনা হবে এবং ভাই বলছে এটা 210। এটা গলাটা যথেষ্ট চিকন দর্শক দেখেন, গলা চিকন, দুধের পাইপ টাইপ দেখা যাচ্ছে মোটামুটি দর্শক, নেসটা খাটো, একেবারে খাটো, 4 দাঁত আর কি। তো এটা কি 200 ভেঙে বেচা কেনা হবে? হবে না।
তো দর্শক এনে বলছেন যে এটা 200 ভেঙে বেচা কেনা হবে না।
বিজ্ঞাপন কিন্তু দেখি তথ্যজাল টিভি, তথ্যজাল
দেখেন না ভাই, এই যে ভাই, হ্যাঁ কই থেকে আসছেন? জয়পুর। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন ইনি বলছেন যে কে চাচা, চাচা বলে দেখি এটা কত হলে বেচা কেনা হবে চাচা?
এগুলো ভাগ গেল একবার কোনো দুইবার বা
এই একবারে বেটাটার দাম বলছে, আপনি দেখেন।
মঙ্গলা করে 2 লাখের কাছে না
হ্যাঁ 2 লাখ, 2 লাখ ভাঙে বেচা কেনা হবে না?
না।
তো বাপ বেটা তো একই কথাই বলে। তো বেশ দেখেন বললাম যে 200 ভেঙে হবে কিনা, বলছেন না। তো ভাই আপনাদের কাছে তো অল টাইম গাভি থাকে, দেখা যাবে অনেকে সংগ্রহ করতে যাবে, একটু ফোন নাম্বারটা বলেন ভাই।
01759449268।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো ভাইয়ের কাছে বেশ বড় একটা গাভি দেখতে পাচ্ছি। তো দর্শকদের কত বড় দেখেন, ভাইয়ের সমান সমান বলতে পারেন একটা গাভি, বেশ বড় সড়ো একটা ফ্রিজিয়ান জাতের গাভি নিয়ে আসছে আর কি। এটা কয় দাঁত ভাই? ছয় দাঁত। এত বড় গাভি কই পাইলেন ভাই? দেখেন আপনার সমান, আপনার তো মোটামুটি ভালো লম্বা, 5 ফিট 7-8 ইঞ্চি হবেন। তো এটা কত দাম চাইতেছেন? 275। বেচা কেনা কিরকম? 60-65। তো দর্শক দেখেন বলছে 60-65, তো এগুলো 250 আর কি, 2.5 লক্ষ হলে বেচা কেনা হবে দর্শক। আমি অবশ্য দেখি একটা ছোট গাভি অবশ্য দেখাবো দর্শক, এবার মিডিয়াম ধরনের গাভি দেখাইতেছি। দেখেন এই হাটে বেশ ভালো গাভির আমদানি। দেখি এ পর্যায়ে আমি একটা ছোট গাভি দেখাবো, আপনারা শুধু বলবেন যে ভাই আমাদের শুধু বড় বড় গাভি দেখাচ্ছেন, ছোট গাভি দেখাচ্ছেন না। দেখি যে এখানে একটা ছোট গাভি দেখলাম, দেখি যে কিরকম দরদাম বলে। এই যে এখানে তবে এটা কয় দাঁত ভাই? 4 দাঁত। তো দর্শক এলাকা মিডিয়াম ধরনের গাভি আর কি, 4 দাঁত। টাইম কয়দিন আছে চাচা?
10-12 দিন।
10-12। দুধ কেমন হইতে পারে এগুলোর?
7-8 সের হবে।
7-8 লিটার। আচ্ছা, দাম চাচ্ছেন কত?
40,000।
140। আচ্ছা, 30 ভাঙে বেচা কেনা হয়?
না বাজার না।
হবে না, না? আচ্ছা, তো দর্শক দেখেন 140 চাওয়া দাম। দেখেন এই যে আপনারা বলবেন যে ভাই শুধু বড় বড় গাভি দেখালেন, এটা মিডিয়াম ধরনের গাভি দেখেন 7-8 লিটার দুধ হবে আর কি। এবং এটা মোটামুটি বেশ ভালো গাভীর আমদানি। আপনারা কেমন গাভী নেবেন, সকল ধরনের গাভী হাটে পাওয়া যাবে, শুধু আপনারা একটু এসে দরদাম করে নিতে হবে দর্শক।